রব্বে করিম এরশাদ করছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আমার আল্লাহ বলছেন, নিশ্চয় আল্লাহ এবং আল্লাহর ফেরেশতারা, আল্লাহ এবং আল্লাহর ফেরেশতারা মিলে ইউসাল্লুনা আলান নবী, আল্লাহর প্যারা মাহবুব রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। তাহলে এখানে কি বলা হচ্ছে দেখুন, ইন্না নিশ্চয়, তাকিদ দিয়ে বলা হচ্ছে যাতে এখানে কোনো সন্দেহ না থাকে মতো, আল্লাহ এবং আল্লাহর যত ফেরেশতা আছে আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহর মাহবুব নবীর উপর দরুদ শরীফ পাঠ করেন। তো এখানে একটি বিষয় খেয়াল রাখবেন, আরবির মধ্যে আরবি গ্রামারের একটি বিষয় আছে, সেটি হচ্ছে যখন জুমলায়ে ইসমিয়ার পরে ফেলে মুজারে আসে তখন সেটা ইস্তেমরারে তাজাদ্দুদি, অর্থাৎ সর্বদা দাইমির অর্থ দেয়। অর্থাৎ আপনি এমন একটা কাজ করছেন যেটার মধ্যে কোনো ব্রেক, কোনো বিরতি নাই, এমন কাজকে বলা হয় ইস্তেমরারে তাজাদ্দুদি, যে কাজ সর্বদা অল টাইম করা হয়। তাহলে বোঝা যায় আমার আল্লাহ এবং আল্লাহর ফেরেশতারা যারা আছেন তারা সর্বদা আমার নবীর উপর দরুদ পড়েন। বিষয়টা এমন নয় এখন দরুদ পড়ছেন আবার আসরের সময় পড়বেন না, সকালে পড়েন, দুপুরে পড়ে না, সন্ধ্যায় পড়ে, রাতে পড়ে না, আজকে পড়ছে কালকে পড়ছে না, আজকে জুমার দিন পড়ছেন আগামী জুমার দিন পড়বে না, এমন নয়। অর্থাৎ আল্লাহ এবং আল্লাহর ফেরেশতারা সর্বদা অল টাইম আমার নবীর উপর দরুদ পড়তে থাকেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। তাহলে দরুদ শরীফ পড়া এটা কার আমল? আল্লাহর আমল। অথচ আল্লাহর কোনো আমল নাই। আল্লাহ আমাদের উপর আল্লাহ নামাজ ফরজ করেছেন, কিন্তু আল্লাহ নামাজ পড়ে না, আল্লাহ রোজাও রাখে না, আল্লাহ যাকাতও দেয় না, আল্লাহ হজও করেন না। এগুলো নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো বান্দার উপর আবশ্যক, এগুলো বান্দায় করে, কিন্তু নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো আমার আল্লাহ করেন না। তো মৌলা তুমি করোটা কি? আমার আল্লাহ একটাই আমল করেন, একটাই কাজ করেন, সেটা হচ্ছে তার ফেরেশতাদেরকে নিয়ে আমার নবীর উপর দরুদ পড়তে থাকেন। বড় করে বলুন সুবহানাল্লাহ।
তাহলে দরুদ শরীফ পড়া নবীজির উপর, এটা কার আমল? স্বয়ং আল্লাহর আমল। তো যেই আমল আমার আল্লাহ করছেন এবং ফেরেশতারা করছেন, সেটা আমার আল্লাহর মুমিন ইমানদার বান্দারা করবে না এমন তো নয়। সেই জন্য এর পরে পরে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, সল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ও আমার ইমানদার বান্দারা, আমি এবং আমার ফেরেশতারা আমরা আমার হাবিবের উপর দরুদ পড়ি। আমার ইমানদার বান্দারা তোমরা যারা রয়েছো, তোমরাও আমার মাহবুব নবীর উপর সল্লু আলাইহি দরুদ পড়ো, ওয়া সাল্লিমু তাসলিমা, এবং আমার মাহবুব নবীকে যথাযথভাবে সম্মানের সাথে সালাম দাও। বড় করে বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তার ইমানদার বান্দাদেরকে হুকুম দিচ্ছেন, সল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা। সল্লু এবং সাল্লিম এগুলো হচ্ছে আমরের সিগা, এগুলো দ্বারা কোনো একটা কাজ ওয়াজ বান্দার উপর ওয়াজিব করা হয়, আবশ্যক করা হয়। আল্লাহ দরুদ পড়ার জন্য হুকুম দিচ্ছেন আমাদেরকে। আল্লাহ আমাদেরকে নবীর উপর দরুদ পড়ার জন্য কি দিচ্ছেন? হুকুম দিচ্ছেন। তাহলে এখানে কোনো বেদাত শিরিক বলার কোনো সুযোগ আছে? নাই। কারণ দরুদ পড়ার জন্য আমার আল্লাহ আমাকে হুকুম, আমাদেরকে হুকুম দিচ্ছেন, আর আমরা সেই হুকুমটা পালন করছি।